দুটি মাথা, দুটি মুখ আর চারটি চোখ, শুনে অবাক হচ্ছেন তো? ঠিক এমনই এক বিরল গরুর বাছুর জন্ম নিয়েছে ঠাকুরগাঁওয়ে, যা এখন স্থানীয়দের আলোচনার কেন্দ্রবিন্দু। মানুষ ছুটে আসছে দূর দূরান্ত থেকে শুধু এক নজর দেখার জন্য। ঠাকুরগাঁও সদর উপজেলার রুইয়া রাজাগাঁও ইউনিয়নের খরমখাত দিঘির উত্তর পাশে কলেশ্বরগাঁও গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। স্থানীয় কৃষক ফৈজুর রহমান এর গাভী শুক্রবার দুপুরে জন্ম দেয় এই অস্বাভাবিক আকৃতির বাছুরটি। বাছুরটি রয়েছে দুটি মাথা, দুটি মুখ, চারটি চোখ ও চারটি পা। খবর ছড়িয়ে পড়তে আশেপাশের গ্রামের মানুষ ভিড় জমায় ফৈজুর রহমানের বাড়িতে। কেউ বলছে এটা প্রকৃতির লীলা, আবার কেউ বলছেন জন্মগত ত্রুটি।
মালিক আর কি আমার কাছে গেছে, আমি ক্ষেত বাড়ি তখন আসে দেখেছি দুইটা পা, তখন আমি দেখেছি মানে হাত ভরায় দিয়া তে সমস্যা, তো ওকে আমি বলিনি বলে দুইটা মাথা। তখন আমি খুব আকুরান চেষ্টা করে বাহির করে হেনে দেখেছি, তখন সবাই আতঙ্ক লাগে গেছে। দুইটা মহিলা ছিল, আমরা ভয়তে চলে গেছি। তখন মাথা বাছুরের মাথা পানি দিছি, গরুটা দাঁড়ায় হেনে একটু ইয়া কইছি।